এই মুহূর্তের সবথেকে বড় update, Paschimbanga joint entrance examination বোর্ডের মাধ্যমে এএনএম এবং জিএনএমের নোটিফিকেশান জারি হয়ে গেল। নোটিফিকেশান অনুসারে কত তারিখ থেকে আপনারা আবেদন করতে পারবেন, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, আবেদন করবার জন্য কত টাকা Fees লাগবে, কি কোয়ালিফিকেশান লাগবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন West Bengal joint entrance examination বোর্ডের অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি। এই পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে একটু স্ক্রল করে নিচের দিকে নামবেন, নামলেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে ANM GNM time table, rules of ANM GNM examination, proforma এখানে দেওয়া হয়েছে, লিস্ট অফ রেকগনাইজ বোর্ডের নাম দেওয়া হয়েছে, এক্সামিনেশন জোন এবং এখানে ইনফরমেশন বুলেটিনও এখানে পাবলিশ করা হয়েছে। এইবার আমরা এখানে প্রথমেই যেটা মেনশন করা হয়েছে আমরা ডেটগুলো দেখে নেব। আপনারা আগে থেকেই জানেন এএনএম জিএনএমের যে এক্সামিনেশন ডেট সেটা 14ই জুলাই 2024-এ রবিবার দিন আপনাদের এই পরীক্ষাটি হবে। আবেদন করবার ডেট 21শে মার্চ 2024 তারিখ থেকে 21শে এপ্রিল 2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। অর্থাৎ আজ কালকে আগামীকাল থেকে এটার আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট 21শে এপ্রিল। এক মাস পুরো সময় পাবেন এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার জন্য। এবার আমরা ইম্পর্ট্যান্ট ডেটগুলো আরও একবার দেখে নেব। এখানে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ডের এএনএম জিএনএম 2024-এর ডেটগুলো এখানে মেনশন আছে। অনলাইন ডেট আপনাদেরকে বলে দিলাম। দ্বিতীয়তে চলে আসবো কারেকশন ডেট। এখানে কারেকশন যে ডেটটি মেনশন করা হয়েছে, অনলাইন কারেকশন ডাউনলোড, এখানে আপনাদের কনফার্মেশন, কোনো রকম ফর্মে ভুল হলে সেটা কারেকশন করতে পারবেন 23/4/2024 তারিখ থেকে 25/4/2024 তারিখ, অর্থাৎ দুদিন সময় পাবেন ফর্মটি কারেকশান করবার জন্য। এরপরে চলে আসবো admit card download. Admit card download করতে পারবেন 5/7/2024 তারিখ থেকে 14/7/2024 তারিখ দুপুর 12টা পর্যন্ত আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। এইবার আমরা চলে আসবো নিচের দিকে, ডেট অফ এক্সামিনেশন আবারও একবার এখানে মেনশন করা হয়েছে 14ই জুলাই 2024 তারিখে আপনাদের এক্সামিনেশন, 12টা থেকে 1:30 পর্যন্ত আপনাদের এক্সামিনেশন হবে। রেজাল্ট পাবলিশের ডেট এখানে কিন্তু দেওয়া হয়নি। এবার আমরা দেখে নেব বাকি ডিটেলস তথ্যগুলো। এবার এখানে যেটা মেনশন করা হয়েছে wbje.nic.in বা wbje.jwb.in, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের অনলাইন আবেদন এটা করতে হবে। আবেদন করবার জন্য কী কী ডিটেলস কী কী লাগবে সেই সমস্ত বিষয়গুলো এখন আপনাদেরকে আমি জানিয়ে দেবো। প্রথমেই যেটা দেখে নেব সেটা হচ্ছে আপনাদের এক্সামিনেশন কত টাকা Fees লাগছে এটা আবেদন করবার জন্য। অ্যাপ্লিকেশান Fees এক্সামিনেশন 300 টাকা, ST SC OBC AB EWS orphan candidate যারা আছেন তাদের জন্য লাগছে 300 টাকা। এই 300 টাকা দিয়ে আপনাদের কিন্তু অনলাইন পেমেন্ট করে 300 টাকা অনলাইন পেমেন্ট করে এসটি এসসি ওবিসি ক্যান্ডিডেট যারা আছেন বা ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা আছেন তারা এটা আবেদন করতে পারবেন। আর যারা জেনারেল ক্যান্ডিডেট আছেন তাদের জন্য লাগছে এখানে 400 টাকা। আপনাদের অনলাইন এখানে করতে হবে, প্লাস ব্যাংক সার্ভিস চার্জেস যেটা সেটা লাগবে, দিয়ে আপনাদের এটা অনলাইনের মাধ্যমে ফর্মটি ফিল আপ করতে হবে।
এবার আপনারা দেখে নেবেন আপনাদের সিলেবাস কি থাকবে এএনএম জিএনএমে। এএনএম জিএনএম সিলেবাস যেটা সাবজেক্ট এখানে মেনশন আছে, লাইফ সায়েন্সে 30 কোশ্চিন থাকবে, আর ক্যাটাগরি ওয়ানে, ক্যাটাগরি টুতে থাকবে আপনাদের 10 কোশ্চিন। টোটাল এখানে কিন্তু টোটাল নাম্বার অফ কোশ্চিন 40টা টোটাল কোশ্চিন থাকবে, 50 নাম্বার থাকবে। ফিজিক্যাল সায়েন্সে আপনাদের থাকছে 15টা ক্যাটাগরি ওয়ানে কোশ্চিন, ক্যাটাগরি টুতে 5টা কোশ্চিন। টোটাল মার্কস কোশ্চিন সেটা হচ্ছে 20 কোশ্চিন থাকবে, 25 মার্কসের পরীক্ষা হবে। বেসিক ইংলিশে 15টা ক্যাটাগরি ওয়ানে কোশ্চিন থাকবে, 15 কোশ্চিন 15টা মার্কস থাকবে। ম্যাথমেটিক্সে 10টা কোশ্চিন থাকবে, 10টা মার্কস। জেনারেল নলেজে থাকবে 10 কোশ্চিন 10 মার্কস, আর লোকাল রিজনিংয়ে 5টা কোশ্চিন 5 মার্কস থাকবে। এই টোটাল আপনাদের যেটা 100টা কোশ্চিন থাকবে, 115 মার্কসের টোটাল আপনাদের কিন্তু এখানে পরীক্ষা নেওয়া হবে। এবার এখানে যেটা বলা হয়েছে আপনাদের multiple choice MCQ type question থাকবে, সেই কোশ্চিনের জন্য 1.5 ঘন্টা আপনারা সময় পাবেন পরীক্ষাটি দেওয়ার জন্য। বেঙ্গলি এবং ইংলিশ এই দুটো ল্যাঙ্গুয়েজে আপনাদের কিন্তু পরীক্ষাটি নেওয়া হবে। এবার আমরা যে বিষয়টি দেখে নেব সেটা হচ্ছে Eligibility ক্রাইটেরিয়া। Eligibility ক্রাইটেরিয়া আপনাদের যেটা লাগবে, 1 নম্বরে বলা হয়েছে the applicant must be Indian citizen হতে হবে এবং ওয়েস্ট বেঙ্গলের ডোমিসাইল, ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। 2 number, applicant must have passed appearing 2024 class 12 examination. আপনাদের উচ্চ মাধ্যমিক পাস অথবা অ্যাপিয়ারিং, যারা পাস করে গেছেন তারাও আবেদন করতে পারবেন, যাদের অ্যাপিয়ারিং অর্থাৎ যারা যারা দেবেন এবার উচ্চ মাধ্যমিক বা দিয়েছেন তারাও এটা আবেদন করতে পারবেন। 3 নম্বরে চলে আসবো, অ্যাপ্লিকেন্ট এজ মিনিমাম 17 বছর বয়স হতে হবে 31/7/2024 তারিখ অনুসারে, তবে আবেদন করতে পারবেন। এবার নিচের দিকে আমরা চলে আসবো, এখানে দেখে নেব যেটা মেনশন করা হয়েছে কারা কারা এটা আবেদন করতে পারছে। জেন্ডার অনলি ফিমেল, এএনএম যেটা, এএনএম রুরাল যেটা সেটা শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারবে। জিএনএম যেটা সেটা কিন্তু ছেলে মেয়ে সবাই এটা, মেল এবং ফিমেল সবাই এটা আবেদন করতে পারবে। এই দুটোরই কিন্তু কোনোরকম আপার এজ লিমিট এখানে দেওয়া নেই। রেসিডেন্ট বলা হচ্ছে the must be permanent resident of West Bengal, এখানে ফর অ্যাটলিস্ট এখানে দেওয়া আছে 31/12/2023 তারিখ অনুসারে আপনাদের কিন্তু বসবাস হতে হবে। পশ্চিমবঙ্গের বাসিন্দা হলেই আপনারা এটা আবেদন কিন্তু করতে পারবেন। কোনোরকম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটির ব্যাপার এখানে কিন্তু দেওয়া নেই। এরপরে চলে আসবো must be read write speak Bengali অথবা নেপালি ল্যাঙ্গুয়েজ যদি জানেন সেক্ষেত্রে আবেদন করতে পারছেন। আর আরেকটা জিনিস আপনারা দেখে নেবেন, এখানে কোয়ালিফিকেশান একটা বিষয় এখানে বলা হয়েছে, মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান সেটা এখানে দেওয়া হয়েছে। মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস হতে হবে উইথ 40% মার্কস। আপনার টোটাল এগ্রিগেটে উচ্চ মাধ্যমিক যারা পাস করেছেন তাদের 40% শতাংশ মার্কস থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। মাস্ট have English language আপনাদের কিন্তু পাস থাকতে হবে, তবেই কিন্তু আপনারা আবেদন এটা করতে পারছেন।
এইবার লাস্টের পেজে আসলে আপনারা এখানে পাবেন যে কোন ডিস্ট্রিক্টে কোথায় জোন কোড কত সেটা দেওয়া হয়েছে। এখানে আপনাদের কিন্তু মেনশন করা হয়েছে। আপনারা যদি প্রথম থেকে এখানে ভালো করে দেখেন, আলিপুরদুয়ার, বাঁকুড়া এই সমস্ত জায়গায় আপনাদের এটা জোন আছে, অর্থাৎ এই সমস্ত জোনে আপনারা কিন্তু চুজ করতে পারবেন আপনাদের জোন হিসাবে। এখানে দক্ষিণ দিনাজপুরের বালুঘাট আছে, আর বাকি দার্জিলিং, হুগলি, আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত স্টেটগুলো প্রত্যেকটা স্টেটেই এখানে কিন্তু মেনশন করা আছে জোন। এই জোনগুলো ওয়াইজ আপনারা আবেদন করতে পারবেন, প্লাস এই জোনগুলো ওয়াইজ আপনারা আপনাদের এক্সামিনেশন সেন্টারে কিন্তু চুজ করতে পারবেন। সমস্ত কিছু কিন্তু এই জায়গাটায় মেনশন করা হয়েছে এই পিডিএফের মধ্যে। এই পিডিএফের লিঙ্ক আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনাদের সুবিধার জন্য আপনারা পিডিএফটি ডাউনলোড করে নিয়ে ডিটেলস বিষয়গুলো দেখে নিতে পারেন। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।